ও বাবা, পুলিশ! ও আয়ু শালা।
হ্যাঁ রে, আমারে দেখে হ্যাঁ জামাই বউ এক লগে ফলাইলো যে, দেখিছে কি কারবার। এই তোরা আমারে দেখে ফলাইছিস কেন? উঠা
না স্যার, পলাইতাম কিয়া? আমি আর আমার নতুন বউ আমরা একবার বইছি।
একবার বইছ আমারে দেখে লুকাইছ, রাব্বুল পুলিশের সামনে চালাকি। উঠ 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 উঠ। এবার উঠ। আমারে দহর, আমি পড়ে গেলাম। এই এবং শরীর দেখা যা কম বয়স, তোতে তো ছুটি হইব, এটা কইতে বেহেরেন।
না স্যার, আমার বউ দিয়ে হাত ছোট মুটু নিয়ে এমনি বাড়তি।
না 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 না, তুই এটা কইলে মানতাম না। এ সেরি বাতি কেডা কইছে তুই কইতে বেহরিয়ান ছত, তারা বাঁচলে যাবি। আহ, তারা দুনুটা
স্যার
ওগো চলো আমরা কোনো ঠান্ডা একটা জায়গার থেকে ঘুরেই গিয়া, কারণ বর্তমানে গহনা টেনশন নাই কি আমার ঝিটারও বিয়া দিয়া দিচ্ছি, হন তো আমরা দুইজনেই।
জিডারে বিয়া দিছি বালা হয়েছে, জামাই সেই ধনী। তুমি মনে মনে কোনো খারাপ পাইও না যে, হ্যাঁ জামাই অনেক ধনী, টিয়া পয়সার অভাব নাই।
জামাই তো ধনী।
এডে বাপ মা এডি। হ্যাঁ হ্যাঁ, তোর শরীর বয়স কত নি?
স্যার আমার শরীর বয়স বর্ডার পার হয়েছে।
বর্ডার পার হইছে মানে বিয়ার বয়স হইছে না, এটা ক।
স্যার, বিয়ার বয়স না হলে কি আর বিয়া দালছে? মা বাপ কি এত কাঁচা?
এই বুড়া তুই চুপ থাক, না তে লাড়ি চোখ দেখা হিলাই দেম।
স্যার আমার বেড়ি রেজি গাইন বয়স হয়েছে না নাই বউ, আমরা শরীর তো বয়স হয়েছে না।
না তো হইছে না, মাত্র চোদ্দ বছর।
চোদ্দশো বছর কি ক, চোদ্দশো বছর
তুমি চালাক, তুমি নিজের বিরাট জ্ঞানী হনি মনে করো না। চোদ্দ বছর কইছে, তুমি কও চোদ্দশো বছর না, চোদ্দশো বছর মানুষ বাঁচে থাকে রে।
না মুখ আয় পড়ছে বোধ হয় না বউ?
না স্যার, মুগ্ধ আয় পড়ছে চোদ্দশো বছর।
এই পেডি চুপ কর। এই সেরি তুই হাসা তো তোর বয়স কত নেই?
না স্যার, আমার বয়স হয়েছে না, বা আমরা আব্বা আম্মা জোর করে আমার বিয়া দিলছি এই বুড়া বেড়াটাই বেশি ধনী দেখিয়া।
ও তুমি না মানে লুবিয়া, তুমি ঝেরি জন্ম দিছ ভাল তার না?
না স্যার লু বের কথা না, এরকম একটা বালা ঘর পাইছি সেইটা কই বিয়া দিয়ে শুয়ে সংসার করুক কোন মা বাহে না স্যার।
তোরা তো বেড়া খুবই মা বাপ শরীরে তোরা লেখাপড়া করা ভালো মতো নেই, লেখাপড়া করালে কি সেরি ভালা জামাই পাইতো না? এমনি তো ফিস দিয়ে সেরা নিয়ে বাই ঘুরবো,
স্যার বিয়া তো দিয়াই দিছি, যদি পড়া রয় জামাইয়ের ঘরে গিয়া পড়ুক গা।
জামাইয়ের ঘরে গিয়ে পড়া পাইতো না। এ অহন নেহারে জেল বর্তাছি জামাইরে, বুঝত? অহন তোরা কো সেরি রাখবে না নে জেল বরাম তোরা দুইটারও।
না স্যার, সেরি রেখে দিতেছি, আর এরকম করতাম না, কম বসে বিয়া দিবার চেষ্টা করতাম না। দরকার পড়লে নিজের বেড়ি রে বিয়া দিলাম, তেও নিজের শরীরে বিয়া দিতাম না। আমায় আইবাও লয়ে যা করো।
এই কি কও তুমি?
স্যার এটা আমার দোষ নাই, আমার ওর কাল্লা ফাটা ওটাতে টেহা খায়া ছেড়ে দিছে।
যা উঠ, বাদ বাকি জীবন বাঁচিয়ে থাকলে এরম ভুল কাম আর করিস না। দেখ তোর জীবন তো আধা গেছে গা, এটা সেরি চোদ্দ বছরের সেরি, এটা তুই বেহরে কে দি।
স্যার এরকম ভুল আর হইতো না, মাফ করে দিন না স্যার।
আচ্ছা বাবু, নিজের ভুল নিজে বুঝতে পারছ, এটাই বেশি। আমি যাই গা।
জামাই বাজি আইনা কিন্তু মানুষটা বেশি একটা ঠিক না। হ্যাঁ মারি যে আনিলে কে দিছ শরীর বয়স হলে পরে বলুন যে শরীর এলে আবার করে বড় মানুষ বানালে আর হেড টাইন হেলাইন বুড়া টাইন বাদেম হালা।
যাই হোক, আমার ওর আশা একটা দিছে, আর এই সে আশা আশা থাকতে থাকতে আমি ফার এই পড়ি।